গুড মর্নিং সবাইকে, আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমিও খুব ভালো আছি। Bongo Bhumi তে আপনাদের অনেক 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 স্বাগত জানাই। আমি রিয়া। আজকের ওয়েদারটা খুব সুন্দর, খুব হাওয়া হচ্ছে, দেখুন খুব হাওয়া হচ্ছে। রোদ এখন অবধি ওঠেনি। কালকে যেহেতু প্রচণ্ড হাওয়া হয়েছিল, আমি আপনাদেরকে বলেছিলাম ব্লগে, তো আজকে ওই জন্য হাওয়া হাওয়া ওয়েদার, খুব সুন্দর ওয়েদারটা। তাই এবার আমি গেটটা খুলে আসি। তো গেট খোলা হয়ে গেছে, চলে এসেছি। এই দেখুন গাছ, মোটামুটি হালকা হালকা ফুল ফুটেছে আজকে। তো ফুলগুলো আমি তুলে নেব। ফুল ফুটেছে হালকা হালকা, ফুলগুলো তুলে নেব। আমার ফুল তোলা একদম কমপ্লিট। এবার পুজোর বাসনগুলো মেজে নেব এবং জায়গাটা মুছে নেব পুজোর। তারপর ঘর বাড়ি মানে বাসি ঘরটা ঝাড়বো। এবার আমি চলে এসেছি বাসি ঘরটা ঝাড়তে। খুব ভালোভাবে বাসি ঘরটা আমি ঝেড়ে নিচ্ছি। বাসি ঘরটা ঝাড়া হয়ে গেলে আমি ঘরটা ভালোভাবে মুছেও নেব। তো সেই ক্লিপটা আমার নেওয়া হয়নি। দেখুন খুব ভালোভাবে আমি ঘরটা ঝেড়ে নিচ্ছি। আপনারা যত তাড়াতাড়ি দেখেন যে ঘরটা ঝাড়া হয়েছে তত তাড়াতাড়ি কিন্তু হয় না মোটেও, সময় লাগে ঝাড়তে। বাইকটাও ঝেড়ে নিচ্ছি আমি। আজকে আমার ঘর আজকে আমার ঘর মোছা এবং উঠান ঝাড়ার ভিডিওর ক্লিপটা আমি নিতে ভুলে গেছি, তো ওটাও আমার কমপ্লিট হয়ে গেছে। আমার পুজো দেওয়া একদম কমপ্লিট। এই দেখুন, এই যে গোপুসোনা, এই যে আমি, তোমার দাদা ভাই রেডি। দাদা ভাই রেডি হচ্ছে, জুতো পরছে। টাটা।
দেখতেই পেলেন দাদাভাই অফিস চলে গেল। এখন আমি বাকি কাজগুলো সেরে নেব। বিছানা আমার অলরেডি ওঠানো হয়ে গেছে, বিছানা ওঠানো কমপ্লিট আমার। দেখুন বিছানা উঠানো একদম কমপ্লিট। তো বাবা একটু বাইরে গেল, একটু কাজে গেল। তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি। একটু ডাল বসিয়ে দেবো আগে, মুসুরির ডাল, তারপর দেখি কি কি রান্না করা যায়। তো গ্যাস জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডালগুলো, যেটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি। প্রথমে ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর একটু পরিমাণ মতন জল দিব, জল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর যেহেতু আমি টমেটো দিয়ে করবো তাই টমেটো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই ডাল বসিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ। ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে, সরষের তেল গরম হয়ে গেলে শুকনো লঙ্কা এবং রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু সেন্টের জন্য দিয়ে দিচ্ছি হচ্ছে দু তিন কোয়া রসুন একটু থেতে নিয়ে। এবার আমি সেদ্ধ ডালটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দেবেন, নাহলে ছিটতে থাকে। আস্তে আস্তে দিয়ে দেবো। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু হলুদ। এভাবে বাড়িতে একদিন ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগে। তারপর আমাকে কমেন্ট করবেন যে কিরকম লাগলো এই ডালের রেসিপিটা। এবার কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমাদের ডাল একদম রেডি। ডাল কমপ্লিট। এবার আলু করলা ভাজা ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসটা খুব ভালোভাবে গরম, মানে কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কিছুটা তেল। আমি সর্ষের তেলেই ভাজবো।
তেলটা একটু গরম হয়ে গেলেই দিয়ে দেবো আলু করলা ভাজাটা। তেল থেকে ধোয়া আরম্ভ বের হয়ে গেছে। এবার আগের থেকে হলুদ লবণ মাখিয়ে দেওয়া আলু করলা ভাজাটা দিয়ে দিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুক্ষণ কয়েকটা কাঁচা লঙ্কা। আমার খুব ভালো লাগে করলা খেতে, বাট তোমার দাদাভাই একদম খায় না, একদমই করলা খাবে না, বাজার থেকে কিনতেও চায় না। আমি খুব ভালোবাসি, তাই শুধু করলা হোক তাই আলু করলা হোক। অবশ্য কমেন্টে বলবেন কার কার আলু করলা ভাজা খেতে ভালো লাগে। ঘড়িতে বাজে পৌনে একটা, আমার দুপুরে রান্না বাড়ি সব কমপ্লিট। এই দেখুন বাইরের ওয়েদারটা, হালকা হালকা রোদ, হালকা হালকা অন্ধকার, জানি না কতটা ক্যামেরায় আপনারা বুঝতে পারছেন। এই দেখুন, তো এই তো খবর দেখতেই পেলেন। আজকে আমি টি টেবিলটা একটু ধুয়েছি, মানে পরিষ্কার করেছি। টি টেবিলে নোংরা হয়েছিল, টি টেবিলে পরিষ্কার করেছিলাম, সব জিনিসপত্র নিচে। এদিকে দুপুরের মেনু হচ্ছে ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়েছি। এদিকে হচ্ছে মাছের ডিমের একটা মাখা মাখা কারি বা তরকারি যেটাই বলতে পারেন। এদিকে আছে ডাল, তার সাথে আছে আলু করলা ভাজা, এদিকে আছে আলু ফুলকপির তরকারি, আর আছে চাটনি। তো এখন ঘড়িতে বাজতে চললো প্রায় দেড়টা পৌনে দুটো। তো এখন আমরা দুপুরের লাঞ্চ করে নেব। তো খেতে বসে গেছি অলরেডি, ডাল আলু করলা ভাজা দিয়ে খাচ্ছি। ভাজা নিলা? তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেখি কি কি জামা কাপড় শুকিয়েছে সেগুলো উঠিয়ে ফেলি। রোদ উঠে গেছে আবার, ভেবেছিলাম রোদটা উঠবে না, কিন্তু রোদ উঠে গেছে বড্ড। উফ, গরম। এই দেখুন টুলটা দিয়েছিলাম বলেছিলাম না, এই যে টেবিলটা, এই টেবিলটা টেবিলটা শুকিয়ে গেছে, ঢুকিয়ে নিই আগে করে।
রেখে দিলাম টি টেবিলটা। বাবা প্যান মেলছো, ক্লিপ দাও নাই? ক্লিপ ছাড়া প্যান মেলছো? কি রোদ, শুকিয়ে গেছে আমার বাসি জামা কাপড়। খুব রোদ উঠেছে, দেখুন খুব রোদ উঠেছে, দেখানো যাচ্ছে না রোদে, বড্ড গরম পড়ে গেছে। এর নামই হচ্ছে গরমকাল। গরমকালে গরম পড়া মানে বুঝতেই পারেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন লেখালেখি বাকি আছে, তারপর পরে কথা হচ্ছে আবার। যেহেতু আজকে রামনবমী ছিল, তো তোমাদের দাদাভাইয়ের অফিসের সামনে দিয়ে প্রচন্ড বড় একটা মিছিল যাচ্ছিল, সে ভিডিও দাদাভাই করে নিয়েছে, সেটা আমাকে পাঠিয়ে দিয়েছিল, সেটাও আমি আপনার তোমার সাথে একটু শেয়ার করে নিলাম। এটা সেবক রোডে, মানে মোটামুটি সকাল এগারোটা সাড়ে এগারোটা নাগাদ থেকে শুরু হয়েছে, বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা ছটা অবধি চলেছে এই মিছিলটা। তো মোটামুটি আপনার সাথে শেয়ার করলাম, একটু দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের এই ভিডিওটা।
না না তা না তা না না, এখন আমার প্রাইভেট ছুটি, বাড়ি গিয়ে আরামসে এখন ঘুমাবো।
হ্যাঁ মন্দির বললাম না তো, কাদের কাঁচা কলার তরকারি কেমন খেলে?
বন্ধুরা
কালকে কাঁচকলার তরকারি হেভি হয়েছিল, আর গরম ভাত দিয়ে খেলে আরো টেস্টি লাগতো, মাছ মাংস ফেল হয়ে যেত।
না একদম বাজে, একদম বাজে, একদম বাজে। তা না না তা Just wow, so beautiful, so like it is looking like a wow.
তোর কেমন লাগলো মনা? পড়ানো শেষ, এখন একটু মোবাইলের দোকানে যাচ্ছি, দিদির একটুখানি মনে সমস্যা দিয়েছে, ফোন নিয়ে মোবাইল দোকানে যাচ্ছি দিদিকে নিয়ে।
না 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 না। দাও না, তোমার পুরো লুকটা দেখাই।
তো রামনবমী উপলক্ষে দোকান আজকে বন্ধ ছিল, তো ফোনের কাজ হলো না, তো দিদি ওদিক থেকে বাড়ি চলে গেল, আমি ওদিক থেকে বাড়ি চলে যাচ্ছি। দাদাভাই আজকে চলে এসছে, ছুটি হয়তো তাড়াতাড়ি হয়ে গেছে আজকে। তো আমরা যখন বেরোচ্ছিলাম ও তখন ঢুকলো, বাকি বাড়ি থেকে কথা হচ্ছে। রাত্রে খেতে বসে গেছি,
আমি রাত্রি খালি গায়ে রোজ আমাকে টানে ওরা, আমি থাকতে চাই না, গলা দিয়ে খাওয়া।
একদম ওই যে খাচ্ছে দাদাভাই।
তো খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব কাজ কমপ্লিট মোটামুটি আমার। তো মুখও ভালোভাবে ধুয়ে নিয়ে দেখুন আমি অ্যালোভেরা জেলটা ইউজ করে দিই, তার জন্য একটু তেল তেল লাগছে মুখটা। তো ব্লগটা এখানেই এন্ড করছি। তো আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের খুব ভালো লাগছে। আমাকে অনেক অনেক করে সাপোর্ট করুন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আমার ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসে। তো আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে কালকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, thank you, good night, sweet dreams.